হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুর সবাইকে। আজকে হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে আমরা এখনো যাইনি, তো এখন যাব। আমার স্নান হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিলাম আমি। আর ছাদ থেকে জামা কাপড়গুলো এনে পাট করলাম। সকালবেলা বিছানা ফিছানা সবই তোলা হয়ে গেছে। মেয়ে গেছে স্নান করতে এখন। আর ছোট বোনরা তো এসছে তোমার মুম্বাই থেকে, আর ও এখন হচ্ছে আসবে এখানেই। মা রান্না বান্না করেছে, তোমাদের দাদার জন্য ওই রান্নাটা নিয়ে আসবে। দাদা তো যেতে পারবে না, হাতে কেটে গেছে বলে, ওই জন্য শরীরটা একটু খারাপ, তার জন্যে বোন এখন আসছে বললো, বেরিয়েছে রান্না নিয়ে। এবার বোন আসলে আমি মেয়ে আমরা তিনজনে বেরোবো, বাড়িতে যাব। জানি না কতদূর কি ভিডিও করতে পারবো, প্রচণ্ড মানে গরম পড়েছে আজকে, একটু বাইরে হাওয়াও নেই, প্রচণ্ড রোদের তাপ।
দাদা এখন খেতে পারে ভাত খেতে পারে।
একটা মিষ্টি প্যাকেট দে, ওর মধ্যে উঠে রাখো।
হুম,
দাদা এটা পরে খেতে দিতে হাতে দিয়ে তখন
এইটা হচ্ছে ষষ্ঠীতে বাটা দিয়েছে দেখো বন্ধুরা।
বাবা আবার জামাই বাটা দুটো
হ্যাঁ,
এই গিফটটা দেখিয়ে দাও।
এই দেখো বন্ধুরা, এই জামাটা দিয়েছে মা।
আমাকে দিস না কিন্তু দাদা খেয়ে নেবে আর করে আছে। দাদা এখন মিষ্টি দাদা
ডাল, কচুরলতি,
একটা
এখন মিষ্টিটা পরে এখন একটা ছোট খাও
মটন, ইলিশ মাছ।
মটন হয়েছে, ইলিশ মাছ, কচুরলতি, ডাল আছে, আর মটন বাটিতে বাটিতেও তোলা, আবার কড়াতে
আর পরে খাবার খেয়ে খাও। কিন্তু জলটা এরকম না, আমার মানুষ এরকম জল জল
এরকম ভাবে দেয় বাবা ওদের কালাকাদটা এটারই মা
রয়েছে। এগুলো ওখানে মা খেতে দেবে বলে তাই এখানে রেখেছে।
তোকে তুলে দিয়েছে না ইয়েতে,
শাল পাতা করে দিয়েছে তো, এটাই তো
আর ভাত হাঁড়িতে,
প্রত্যেকটা শাল পাতা করে দিয়েছে।
এখন সব খাবার বাড়া হবে।
শেষ না, এটাও পনেরো।
বাটির মধ্যে মা ভাতটা তুলছে, বাটিতে ভাতটা বাড়লে না ভাতটা গোল হয়ে যাবে পুরো, ওরকম ভাবে
আমি জিজ্ঞাসা করে মা বাড়ি যাওয়ার দিন জিজ্ঞেস করলাম পনেরো,
তেরো তেরো
ভাতটা দেবে।
পনেরো বললো, পনেরো বললো মা
তেরো ছিল তো, কি বলে
পাঁপড়,
বাড়ি যাওয়া। ওইটা কি রে বাদি হলুদ রঙের? মা ওটা কি গো?
দাঁড়া কথা বলিস না এখন। মা ভাতটা গুছিয়ে নিয়েছে, কচুর লতি দিল, এবার ডাল তুলবে। আর এই যে ইলিশ মাছ,
এই খেয়ে নাও,
ভাতটা উপর দিতে হতো।
এই জলের গ্লাস দেখ।
না তাহলে জল ভরে দে,
এবার কি
যদি লাগে এর থেকে নেব
মাংসের বাটিটা আনো না এদিকে আগে দেখি।
না তো বাবা ওইটা
হুম, ওইটা তো সেটাই বলছি।
আমি কেন খাবো?
সত্যজিৎ যদি বলে তাহলে খেতে পারি।
না, একটু খিদে লেগেছে আজকে, পায়ে বলে ব্যথা সকালকার।
ভাত মুখেছিস?
আমি রূপাকে বললাম তো দিয়েছে মনে হয়, দেখো।
হ্যাঁ, ওই
আর আমি দিচ্ছি, আমি আর মা পরে বসবো।
দুটো পদ রান্না করলাম, এত তেল বেরিয়েছে ওই তেলটা।
চালু করে রেখে দিতে পারবি না, চলতে থাকবে, যেটা বদ দিয়ে ইয়ে করে দেবে।
আরে ও তুই রূপা আছে, রূপাকে বল না।
শুয়ে পড়েছে মনে হচ্ছে।
না না, ওকে বলতে হবে না।
থাক, শুয়ে আছে।
ভাতের এইখানে শুধু পড়, দেওয়া হচ্ছে।
হ্যাঁ, খাচ্ছি। দাদা তুমি শুরু করো না, শুরু করো।
হ্যাঁ
হ্যাঁ, শুরু করে দে। তোর মাকে বল এখানে আসতে।
আমি বাবা মা
এটা নে তো, টেনে
তোর মাকে এখানে আসতে বল।
বাবা বাবা লাগছে।
এটা টেনে নে, তারপরে মাছ দেবো।
সবাই করে চলে যা।
এটা মানুষদেরকে দে। আর এইটা
এই তো এই ভাতটাও মা পারফেক্টই করেছে, বেশি গলে গেলে আবার একটা ভালো লাগবে না।
Thank you, thank you.
বন্ধ করা। এই যে খাওয়া দাওয়া চলছে দেখো।
না, সত্যি করে গরম ভাত দিস.
হ্যাঁ দেবো তো, থাক। ডাল দিয়ে খাওয়া হয়েছে, পাঁপড় ভাজা, এবার ইলিশ ভাপা।
দিদি কি দেখাচ্ছ?
ইলিশ ভাপা দিয়ে খাচ্ছে সবাই। কেমন হয়েছে ইলিশ ভাপাটা?
আর মুখটা নিস না প্লিজ আমার। জল। ও মুখ নিস না বদ্দি।
মটন দিয়ে খাওয়া চলছে দেখো।
তেল কড়াই ভরে তেল পড়ে
মটনটা কেমন হয়েছে? ঝোলটা ভালো হয়েছে?
এবার খাওয়া হয়ে গেছে, এবার আমি আসতে পারি, কারণ পেটটা ভরা, এখন আর কোনো কিছুতেই তাকানো কিছুই হবে না।
তুই ওই সোফার উপরে চলে যা, এদিক দিয়ে
না যাবে কোথা দিয়ে?
না না, নিয়ে
সরিয়ে দেবো, সরিয়ে দেবো ভাতটা,
এদিক দিয়ে।
যাবো না।
সরিয়ে দেবো।
মনে হাড়িটা সরিয়ে হ্যাঁ যা।
ঝোল ঝোল ইলিশ মাছ,
নাও।
আমার ইলিশ মাছ অত প্রিয় না, তবে রেখে this আমার জন্য।
মাটন মাটন
আরে ইলিশ মাছ ঝুমদের হয় রে মাঝে মধ্যেই,
মাটন খাওয়া বারণ। হ্যাঁ, আমাদের ইলিশ হয়, আমি
কচুরলতি,
ওদের হয়।
জানি আমাদের কি ইলিশ হয়।
কচুরলতি।
যাই,
না, আমার সিচুয়েশন যেখানে যায়, আজকে ফাস্টিং না হলে কোনো ব্যাপার ছিল না।
আমরা খেতে বসছি, মা খাচ্ছে।
একটা প্যাকেট আছে।
না,
ষষ্ঠীতে দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে এখন তোমার সন্ধ্যের পরে চা টা খাচ্ছি, দেখো দুধ চা, চাটা খেয়ে এবার বাড়িতে যাব।
ওই हेलो, आ जाओ राहुल।
এই যে চা আমার।
मैं गई मनु के साथ बोल रही हूँ तो दीदी भाई
বার করবি, আমি খাবো।
खाना खाना, अंडा थाली, अंडा बिरयानी। खाना लो, खाना बोलो, खाना बोलो, खाना खाना।
জামাই এসছে তো।
ও জামাই ষষ্ঠী।
अरे हाँ ते ना तो पैसा
হ্যাঁ
এই এই পাকাটা কি এসে করতে
বলে কি পাগল।
তুই দে না।
দাঁড়া দিবে।
জল আছে নাকি?
আরে চান ধান করতে উলু তো তাই বল।
চান টান করে
না না ঠিক আছে, দিক।
अरे सत्यजीत के ऊपर डालो ऐसा पानी पूरा।